দরজা খুলে মায়ের হাস্যোজ্জ্বল মুখটা চোখের সামনে ভেসে উঠতেই আগাগোড়া অপ্রস্তুত হয়ে পড়ল নিভ্রাণ। মা তো সবসময় তাকে জানিয়ে আসে, এমন হুটহাট এসে পড়ে না কখনো। আর আসলেও এত সকালে কেন? একবার নিজের রুমের দরজার দিকে পরখ করে নিয়ে মুখে জোরপূর্বক হাসি ফোটালো সে। বলল, মা তুমি? যাক, তোকে অবাক করে দিতে সফল হলাম তবে। প্রসন্ন কণ্ঠে কথাটা বলে নাহিদা পাশে দাঁড়ানো ড্রাইভারকে তার ব্যাগটা ভেতরে রেখে দিতে বললেন। নিভ্রাণ নিশ্চুপ, মাথায় ঘোলাটে অনুভূতিদের সমাবেশ বসেছে। ড্রাইভার চলে যেতেই সে দরজা লাগাতে লাগাতে বলল, আমাকে আগে জানালে না যে? নাহিদা ড্রয়িং রুমের বড় সোফায় যেয়ে বসলেন। ব্যাগ থেকে ছেলের জন্য নিজ হাতে রান্না করে আনা খাবারের বক্সগুলো কাচের টেবিল ভরে সাজাতে সাজাতে বললেন, তুই জানানোর সুযোগ দিয়েছিস? কতবার করে ফোন দিলাম রাতে, একবারও তো ধরলি না, খালি ব্যস্ততা আর ব্যস্ততা, মায়ের ফোনটা ধরার সময়ও নেই। বিরক্ত মস্তিষ্কে মনে করার চেষ্টা করল নিভ্রাণ। কাল রাতে বাসায় আসার পরে ফোন নিজের রুমেই রেখেছিল। রাত্রি শোয়ার পর আর সেখানে যাওয়া হয়নি। তার মানে ফোনটা এখনও ওই রুমেই আছে, হয়তোবা সাইলেন্ট করা, সেজন্য রাত্রি রিংটনের আওয়াজ পায়নি। এত সকালে এলে যে? তোর বাবার গাড়ি লাগবে, সে নাকি কোন কাজে যাবে সারাদিনের জন্য, তাই আমি সকালেই চলে এলাম। একটু পর তো সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লে আর আসতে পারবো না। দীর্ঘশ্বাস ফেলল নিভ্রাণ। মাকে কি এখনই বলে দিবে বাসায় একটা মেয়ে আছে, নাকি রাত্রির ঘুম ভাঙাবে আগে? মনে মনে দোটানা নিয়েই ঘরের ভেতর পা বাড়ালো সে। রাত্রি বেঘোরে ঘুমোচ্ছে, যেন কতকাল পর এক পশলা শান্তির ঘুম এসে ধরা দিয়েছে চোখ দুটিতে। একটা পায়ের অনেকখানি বেরিয়ে আছে ব্ল্যাঙ্কেটের নিচ দিয়ে। হাঁটু থেকে গোড়ালির মাঝামাঝি অংশটা পর্যন্ত কাপড় নেই, শাড়ি উঠে গেছে। নিভ্রাণ এগিয়ে গিয়ে ব্ল্যাঙ্কেটটা নিচ পর্যন্ত নামিয়ে দিল। পায়ের পাতায় আলতো করে ছুঁয়ে দিতেই বুঝতে পারল মেয়েটার শরীর হিমের মতো ঠান্ডা হয়ে আছে, যেন কোনো মৃত মানুষ। চমকে উঠে দ্রুত এসির রিমোটটা নিয়ে তাপমাত্রা কমিয়ে দিল সে। এখন ঠান্ডা একটু কম লাগবে। বেলকনিতে ভেজা কামিজটা শুকাতে দিয়েছিল রাত, এতক্ষণে শুকিয়ে গিয়েছে। নিভ্রাণ সেটা নিয়ে আসতে আসতেই দরজা খোলার শব্দ হলো। অবিরাম চলতে থাকা হৃদস্কম্পনটা নিজের অজান্তেই একটুখানি বাধাপ্রাপ্ত হলো। বাবা, তুই একটু এগুলো। কথাটার মাঝপথেই থেমে গেল। নাহিদার প্রসারিত হাসিটা সংকুচিত হতে হতে একটা সময় ঠোঁটের ভাঁজে মিলিয়ে গেল। চোখজোড়া উপচে পড়া বিস্ময় আর অবিশ্বাস নিয়ে চেয়ে রইল বিছানার মাঝে ঘুমিয়ে থাকা মেয়েটার দিকে। সাইড টেবিলে রাখা নিভ্রাণের ফোনের দিকে নজর পড়তেই সবটা পরিষ্কার হয়ে গেল। এই জন্যই তার ছেলে কাল রাতে ফোন ধরার সময়টাও পায়নি। তীব্র তাচ্ছিল্য নিয়ে সে বাজে ভঙ্গিতে বলল, তুই এত খারাপ হয়ে গেছিস নিভ্রাণ, ছি।
মা, তুমি কিছু না জেনে উল্টাপাল্টা বলবা না। নিভ্রানের সরাসরি প্রতিবাদ। জানার কি আছে? এই মেয়েকে দেখেই বোঝা যাচ্ছে এ সারা রাত এখানেই ছিল। এর অর্থ অন্য কিছু দাঁড়ায়। নাহিদার উচ্চস্বরে বলা কথায় ঘুম ভেঙে যায় রাত্রির। কিছু কিছু অনাকাঙ্ক্ষিত শব্দও কানে আসে। মাথা রীতিমতো ঘোরাচ্ছে। ধরপড়িয়ে উঠে বসে সে। হতবিহ্বল বিমূঢ় চোখে চেয়ে থাকে, ঘটনার অর্থোদয় করার চেষ্টা করে। নিভ্রান ঢোক গিলে। রাত কখনোই নিজের সম্পর্কে আজে বাজে মিথ্যা অভিযোগ মেনে নিবে না। মেয়েটা প্রবল আত্মসম্মানী। রাত্রির ঢিলেঢালা ব্লাউজ কাঁধ থেকে নেমে গেছে অনেকটা। শাড়ির আঁচল ঠিক নেই। নাহিদা সেদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চোখ বুলিয়ে নাক সিটকালেন। এই মেয়ের নোংরা গায়ে তার শাড়ি! মেজাজ আরও বিগড়ে গেল। রাত্রির দিকে চেয়ে সে তিরস্কার করে বললেন, ছি, নির্লজ্জ মেয়ে। রাত্রি সেই দৃষ্টি অনুসরণ করেই দ্রুত কাপড় ঠিক করল। নিভ্রান চটজলদি এগিয়ে গেল। হাতের কামিজটা রাত্রির দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনি জামা বদলে আসুন রাত, আমি দেখছি। রাত্রি দাঁতে দাঁত চেপে করুণ চোখে তাকালো। সেই চাহনি এক ঝাঁক প্রশ্ন ছুড়ে দিচ্ছে নিভ্রানের দিকে। নিভ্রান দৃষ্টি সরালো, আলতো করে রাত্রির মাথার উপর হাত রেখে বলল, কিছু হয়নি, আমি সামলে নেব, আপনি এখন কিছু বলেন না। নাহিদা ঘৃণাভরা চোখে চেয়ে রইল। তার ছেলে এতটা বদলে গেছে। আসলে ভুলটা তারই। ছেলে বিগত কয়েকটা বছর ধরে একা থাকছে, অথচ সে তেমন করে খোঁজখবর রাখেনি। ছেলের প্রতি অগাধ বিশ্বাস ছিল যে কোনো ভুল করবে না। ছেলের চরিত্র সম্পর্কে অবগত আছেন তিনি, কিন্তু আজ যে তা ভুল প্রমাণিত হয়ে গেল। মা, তুমি চলো আমার সাথে। নাহিদা তেতো কণ্ঠে বললেন, মায়ের থেকে এখন এই রাত কাটানো মেয়ে তোর কাছে বেশি হয়ে গেল নিভ্রান? রাত কাটানো মেয়ে শব্দগুলো যেন নিমিষেই স্তব্ধ করে ফেলল রাত্রিকে। কি শুনছে এসব? মাথায় ভ্রতা যন্ত্রণা হচ্ছে। নিভ্রান জোরপূর্বক নাহিদাকে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। রাত্রি জামা কাপড় নিয়ে ঝড়ের গতিতে ওয়াশরুমে ঢুকল। ড্রয়িং রুম ঠান্ডা, এসির বাতাস হু হু গতিতে বাড়ছে। নাহিদা থমথমে চেহারায় বসে আছে। নিভ্রান তার পাশে বসলো কথা বলার জন্য। বলল, মা শোনো, ও কোনো। রাত্রি বেরিয়ে এলো ঠিক তখনই। পরনে কাল রাতের কামিজ, মাথায় সুন্দর করে ওড়না টানা। ফ্রেশ হতে বোধহয় 2 মিনিটও সময় নেয়নি মেয়েটা। চোখের সাদা অংশ গাঢ় লাল। নিভ্রান তপ্ত শ্বাস ফেলল, কণ্ঠে এলোমেলো ভাব। রাত, আপনি বসুন, মা আসলে ভুল বুঝেছে। কিছু ভুল বুঝিনি আমি, এই মেয়েটা। রাত্রি তার মাঝে গমগমে গলায় বলে উঠল, আমি বসতে চাচ্ছি না, আপনি কাল রাতটা থাকতে দিয়েছেন সেজন্য অনেক ধন্যবাদ, আসছি। নিভ্রান উঠে দাঁড়ালো, দ্রুত রাত্রির পথ আটকে বলল, রাত দেখুন।
রাত্রি চোখ বন্ধ করল, মাথা ঝুঁকিয়ে ফেলল। নাহিদার সে হীনভরা চাহনি সে নিতে পারছে না। নিজেকে সত্যি খুব খুব নোংরা মনে হচ্ছে। প্রচণ্ড লজ্জার অপমানে নিজের ওড়নার ছেড়ে দেওয়া আঁচলটা খামচে ধরে সে জোরালো গলায় বলল, দয়া করে যেতে দিন।